নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ইলিশের প্রচুর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে ভাবতেও পারিনি এক মশলাতেই ইলিশ মাছের এত অসাধারণ স্বাদ হবে, বাজিমাত করে দিয়েছে। যেহেতু আমরা শিলিগুড়ির বাড়িতে চলে এসেছিলাম, এখানে কিন্তু ভাবতেই পারিনি আমি যে একটা লং ভিডিও করব। হঠাৎ করে মাথায় এলো, ভাবলাম ভিডিওটা করেই ফেলি, আপনাদের শেয়ারও করব। কারণ এখানে কোনো মশলাপাতি কিছুই ছিল না। আগের দিন আমরা দিল্লি থেকে ফিরেছি, আর হাজব্যান্ড যেহেতু সকাল সকাল মাছ নিয়ে এসছে, আমি ভাবলাম রেসিপিটা করে আপনাদের শেয়ার করি। ভাবতে পারেন এটা আমি নতুন একটা প্রয়াস করেছিলাম, ওই পরীক্ষা নিরীক্ষা করছিলাম। তার মধ্যে এটা যে এতটা সাকসেসফুল হবে আমি ভাবতেও পারিনি। প্রথমে দেখুন মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ, আর যে গুঁড়ো মশলাটা দিয়েছি সেটা কিন্তু দু চামচের মতন দিয়েছি, ছোট টেবিল চামচের মিট মশলা, কারণ এই মশলাটাই ছিল। আমি ভেবেছিলাম খেতে পারবো কি না, তার জন্য চার পিস নিয়ে নিয়েছি, না হয় মাছের গ্রেভিটা খাবো না। তারপরে দেখুন কাঁচা লঙ্কাগুলো অ্যাজ ইউজুয়াল ভেঙে দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচের মতন। গাইজ কী যে অসাধারণ হয়েছিল, মানে ভেবে আবারও আমি বাড়িতে তৈরি করে কিন্তু খেয়েছি। ছোটো সাইজের ইলিশ মাছ দিয়ে মাছটাও ভীষণ ভালো ছিল। আর যেহেতু এই যৎসামান্য মশলা দিয়ে ইলিশ মাছ বলুন তো অল্প উপকরণে খুবই সুস্বাদু হয়, এটাতে পেঁয়াজ রসুন না দিলেও চলবে। তো আমি নতুন একটা ট্রাই করছিলাম, দেখি কেমন হয়। অনেক সময় দেখবেন অনেক কিছু ইচ্ছে করে, তার মধ্যেও এই ইচ্ছেটা আমার হঠাৎ করেই জেগেছিল। তো যাই হোক, মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়েছি, পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর মাছে সামান্য জলও দিয়ে দিলাম। তাহলে এই মশলাগুলো মানে লবণ, হলুদ আর মিট মশলাটা খুব সুন্দরভাবে লেগে থাকবে এবং মাছের ভেতরেও কিন্তু খানিকটা চলে যাবে। দশ মিনিটের মতন রাখবেন। দেখুন বেশ বড় বড় সাইজেরই হয়েছে। সাইডে আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি। এদিকে কিন্তু সর্ষের তেলটা কড়াই দেওয়া গরম হয়ে গেছে। এখানে কিন্তু আমি দু টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। সাদা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা যখন হয়ে গেছে, মানে বুঝতেই পারছেন জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, একের পরে যে ম্যারিনেট করা মাছগুলো রয়েছে সেটা সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দেবেন। ইলিশ মাছের একটা বিশেষত্ব আছে, আপনি যেভাবেই রান্না করুন না কেন অসাধারণ লাগে, তবে ফ্লেভারটাকে নো ডাউট বুঝিয়ে রাখতে হবে। এবারে দেখুন দিয়ে দেওয়ার পরে যে জলটুকুনি ছিল, অর্থাৎ যে থালাতে আমি ম্যারিনেট করেছিলাম সেটাও কিন্তু বন্ধুরা আমি দিয়ে দিয়েছি।
এই রান্নাগুলো কখনো কখনো দেখবেন আপনি যেভাবেই রান্না করুন না কেন, হয়তো খিদে পেয়েছে, না হলে আমাদের বাঙালিয়ানা যে রেসিপিগুলো সেগুলো আমরা পাইনি, হঠাৎ করে অনেক দিন পর পেলে যা অবস্থা হয়, মুখে যে কী অসাধারণ লেগেছে গাইজ আমি বলে বোঝাতে পারবো না। তারপরে মাছটা দেখুন এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এবারে কিন্তু আমি জলটা দিয়ে দেবো। জাস্ট এই মশলার মধ্যে মাছটা কিন্তু সেদ্ধ হবে এবং তেলটাও ছাড়বে। তো এইভাবে খোলা অবস্থায় কোনো ঢাকা চাপা দেবেন না, এইভাবে আপনি মানে জাস্ট ফুটিয়ে নেবেন। দেখবেন কিছু কিছু রান্না অল্প তেল মশলাতেও কিন্তু অসাধারণ লাগে। জাস্ট এখানে মিট মশলার একটা কেরামতিই ছিল, আর কিচ্ছু ছিল না এখানটায় বন্ধুরা। আর তেল যেটা লবণ হলুদ আমরা দিয়ে থাকি সাধারণত সেই জিনিসটাই ছিল, ব্যাস। এবারে ভালো করে আপনাকে সুন্দর করে এইভাবে মানে টানা জালে ফুটিয়ে নিতে হবে। মানে নো ডাউট ঢাকবেন না, কারণ ইলিশ মাছটা নরম থাকে, যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর আপনি খেতেও পারবেন না। এবারে যখন অনেকটা কুক হয়ে আসবে মাছটা, পাঁচ সাত মিনিট কুক করে নেওয়ার পর আমি ঢাকা চাপা দিলাম, পাঁচ মিনিটের মতন ঢাকা চাপাটা জাস্ট উঠিয়ে নিয়েছি গাইস। দেখুন একদম যে মাছের ঝোলটা ছিল সেটাও কিন্তু খানিকটা টেনে এসছে একেবারে। আর সবচেয়ে বড় জিনিস, মিট মশলা দেওয়ার পরেও কিন্তু ইলিশ মাছের ঘ্রাণটা নষ্ট হয়নি, একদম বজিয়েছিল। এটাও কিন্তু একটা ইনস্ট্যান্ট রান্না বলতে পারেন, ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন, জোগাড়ু বুদ্ধিতেও রান্না বলতে পারেন। মাঝে মাঝে এরম দেখবেন আবোল তাবোল রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পরিপাটি করে তো আমরা খেয়েও থাকি, কখনো কখনো দেখবেন কোনো জিনিস আবোল তাবোলভাবে করলেন, হঠাৎ করে খুবই ভালো হয়ে গেল। তো এই ব্যাপারটা হচ্ছে সেই রকম। দারুণ হয়েছিল। রেসিপির নাম কি দেবো জানি না, তবে স্বল্প মশলা দিয়েও কিন্তু অসাধারণ রান্না হয়। তো রেসিপিটি কেমন হয়েছে কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, চাইলে পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।